বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমার ঠিক সামনে আমি সিএমসি হসপিটাল এবং আমি ঠিক সিএমসি হসপিটালের সামনেই বর্তমানে দাঁড়িয়ে আছি। মেইন গেটের ঠিক উল্টা পাশে আমি দাঁড়িয়ে আছি। ওকে, তো আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গান্ধী রোড, এটাকে গান্ধী রোড বলা হয় এবং এটি খুবই ব্যস্ততম একটি গলি বা ব্যস্ততম একটি এলাকা এবং এই রোডের আশেপাশে অনেক ধরনের হোটেল পেয়ে যাবেন। এবং আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কম প্রাইসে কিভাবে স্ট্যান্ডার্ড মানের হোটেল খুঁজে বের করবেন। একদম লো প্রাইসে স্ট্যান্ডার্ড মানের হোটেল আপনারা কিভাবে পাবেন সেটাই আজকে আমার ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যখন এই গান্ধী রোডে প্রবেশ করবেন, হাতের ডান পাশে এবং বাম পাশে অনেকগুলো হোটেল পেয়ে যাবেন, যেগুলোতে আপনি যদি থাকতে চান, আপনারা যদি এসি রুম নিতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে প্রায় পনেরোশো, আর নন এসি হচ্ছে আটশো। আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু দামাদামি খুব বেশি একটি করা যায় না, কারণ ওরা যেটা বলে সেটাই রাখে। খুব বড় জোর হলে বিশ টাকা বা পঞ্চাশ টাকা আপনাকে ডিসকাউন্ট দিতে পারে, তবে আমার জানা মতে ওরা দেয় না আমাকে, কারণ আমিও খুঁজছি অনেক, ওরা ওদের কাছ থেকে ডিসকাউন্ট পায় নাই। তো একটু হাঁটলেই দেখতে পাচ্ছেন বাঙালি হোটেলের যে গলিটা, এখানে একটা গলি আছে এবং ঠিক এর উল্টা পাশেই একটি গলি আছে, ঠিক আছে। তো আমরা এই গলিতে যদি আপনারা প্রবেশ করেন তাহলে এই গলিতে আপনার রুম পেয়ে যাবেন এসি যেটা সেটা বারোশো, আর নন এসি পাবেন ছয়শো টাকার ভিতরে। তবে এই গলিতে আমরা আপনাদের থাকার জন্য আমি সাজেস্ট করব না, কারণ হচ্ছে এই যে গলিটা দেখতে পাচ্ছেন এই গলি এবং এই গলিটার ঠিক উল্টা পাশের যে গলিটা এই যে দেখতে পাচ্ছেন এই গলিটা, এই দুটি গলি গলি খুবই ব্যস্ততম, কারণ হচ্ছে এখানে একটি বাজার রয়েছে, যে কারণে এখানে মানুষের সমাগম অত্যন্ত বেশি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে এখানে না থাকার জন্য। এখানে যদি আপনি কম প্রাইসে হোটেল পেয়েও যান, তারপরে এখানে না থাকার জন্যই সাজেস্ট করব, ঠিক আছে। এই দুই গলির এক গলিতেও আপনার প্রবেশ না করে একদম ওই যে সিএমসি হসপিটাল দেখতে পাচ্ছেন, এই হসপিটাল থেকে আমি এত এতক্ষণ যে বরাবর আসলাম, এই বরাবর যদি আরেকটু সামনে আসেন, আমি এই দুই গলিতে এক গলিতেও আমি প্রবেশ করব না, যেহেতু এখানে সব মানুষ সমাগম বেশি। তো আরেকটু সামনে আসলে আরও ডান পাশে এবং বাম পাশে অনেক হোটেল পেয়ে যাবেন। যত সামনে যাবেন আপনাদের হোটেলের প্রাইসটা ঠিক ততই কমতে থাকবে, খুব বেশি কমবে না, বাট কমতে থাকবে, বাট কমে পেয়ে যাবেন। ওকে, তো আরেকটু সামলেই, যেমন আপনি যদি ঘড়ি দেখে হাঁটেন তাহলে আপনার খুব বড় জোর এক মিনিট হাঁটতে হবে আপনাকে। এক মিনিট হাঁটলেই আপনার সামনে আরেকটি গলি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি সাথে থাকুন। আর একটা জিনিস বলি, ওই যে একদম যে মাথা দেখতে পাচ্ছেন, সে মাথার দিকে যদি আপনি হোটেল খুঁজতে থাকেন, সে মাথা পৌঁছাতে হলে আপনাদেরকে প্রায় পাঁচ থেকে সাত মিনিট হাঁটতে হবে। ঠিক ওই মাথা পর্যন্ত যদি আপনি পৌঁছান, ওইখানে গিয়ে যদি আপনি হোটেল দেখেন তাহলে আপনাদেরকে খুব কম প্রাইসের ভিতরেই হোটেল পেয়ে যাবেন। যাই হোক, এই যে দেখুন আমি যে গলিটা চলে আসলাম, ওই বাঙালি হোটেল যে হোটেলটা দেখিয়েছিলাম তার পরের গলি হচ্ছে এই গলিটা। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই গলিতে আপনারা হোটেল নেওয়ার জন্য, এবং এই গলিতে স্ট্যান্ডার্ড মানের হোটেল পেয়ে যাবেন কম প্রাইসে।
এদিকে মানুষের আনাগোনা খুব কম, যে কারণে আপনারা এখানে থেকেও শান্তি পাবেন। এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, এই হোটেলগুলোতে লিফট রয়েছে এবং খুবই পরিষ্কার। আর এখানে আপনার এসি পেয়ে যাবেন নয়শো টাকা এবং নন এসি পেয়ে যাবেন চারশো টাকা।